গুড নুন, আশা করি সকলে ভালো আছেন। আমাদের অ্যাপাচি 2V grey colour গাড়িটা বিক্রি হচ্ছে। আমাদের ঘরে কিছু মডিফাই কাজ চলছে, মডিফিকেশনের। এই গাড়িগুলো আমাদেরই বের করে রাখা হয়েছে, এগুলো বিক্রির জন্য রয়েছে। R15, Pulsar, rider সবই। যদি কারো কোনোটা পছন্দ হয় অবশ্যই আসবেন, আর দাদার সঙ্গে তার অভিজ্ঞতা জানবো।
কত পড়লো? 50।
দাদা নমস্কার, কোথায় বাড়ি আপনার?
নমস্কার। আমার বাড়ি এই মুড়িঘাটা।
আপনার নামটা বলুন।
সঞ্জিত হেরা।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আমাদের সঙ্গে আপনার এই প্রথমবার লেনদেন হচ্ছে, তা আপনার অভিজ্ঞতা যদি একটু বলতেন।
হ্যাঁ, প্রথমবার। অভিজ্ঞতা বলতে এসে ভালোই মনে হলো। এখন আগামীতে দেখা যাক কী হয় রেজাল্ট।
এবার আগামীতে দেখা যাক। আমাদের স্টাফদের ব্যবহার,
ভালো।
গাড়ি ঠিক পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক পেয়েছি।
দামের মধ্যে ঠিক আছে, আবার আসা যায়, কাগজ পরিষ্কার পেয়েছেন তো?
হ্যাঁ, কাগজ পেয়েছি।
এবার নাম ট্রান্সফারের অপেক্ষা, নাম ট্রান্সফার হওয়ার পর আবার আরেকটা ভিডিও দেবো।
অপেক্ষা। হ্যাঁ
ঠিক আছে, হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, আবার আসবেন। যারা ভিডিও দেখছেন সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ। গাড়িটা ওই ভাই চালাবে, ও ভিডিওর সামনে আসেনি, যাই হোক আগামীবার ভিডিওতে ওকেও নেব, নাম ট্রান্সফারটা করে দিই, তাই তো? আগামীবার আসবে তো? তুমি আসবে তো? ঠিক আছে,
ওই দুইজনই আসবে।
হ্যাঁ।